বললে বিশ্বাস করবেন না, এটা বাংলাদেশের মধ্যে সব থেকে কালারফুল মডিফিকেশনের সুজুকি মনোটন। এই বাইকটা শুধুমাত্র মডিফাই করা।
হে এভরিওয়ান, আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আপনারা যারা আমার মতো জিক্সার মনোটন চালান তাদের জন্য বেস্ট একটা ভিডিও, কারণ তাদের জন্য আজকের এই ভিডিওতে দেখাবো জিক্সার মনোটন কম খরচে মডিফিকেশন। যেহেতু আমার গাড়িটা ব্ল্যাক, আর ব্ল্যাকের ভিতরে এই ব্লু আকাশি স্টিকারটা খুব সুন্দর লাগতেছে, তাই এই সুন্দরের জন্যই আমি আমার শখের বাইকটাকে ওয়াশ করায় সোজা স্টিকারের দোকানে চলে আসছি। যেহেতু ভাইরাল একটা ডিজাইন, আর কেরানীগঞ্জের ভিতরে আমি চাই প্রথমবার এই ডিজাইনটা আমার বাইকে ইনস্টল করব। আরেকটা কথা, বাইকের স্টিকার কিন্তু সবাই করতে পারে না। আপনারা যারা স্টিকার করাতে চান দক্ষ লোক ছাড়া অবশ্যই করাবেন না, না হলে কিন্তু বাইক একদমই বাজে লাগবে। তাই কেরানীগঞ্জের ভিতরে বেস্ট স্টিকার করে সানি স্টিকার, তার দোকানে চলে আসছি আমি।
দিব ভাই আজকে, এই যে দোকানটা দেখান,
সানি বাইক স্টিকার।
মডটা হয়ে লোক, তারপরে রিভিউটা দিব, ঠিক আছে? ওটার মতো হইছে কিনা আর তার চেয়ে ভালো।
আপনারা যারা জিক্সার মনোটন চালান, আপনাদের গাড়িতে কি কি স্টিকার করছেন অবশ্যই কমেন্টে দিবেন, পরবর্তীতে ভিডিও বানাইবো সেই স্টিকার নিয়ে। গাড়ি হচ্ছে প্রত্যেকটা ছেলে মানুষের ইমোশন। যার গাড়ি আছে তার পকেটে যদি টাকা থাকে, গাড়িতে এটা লাগামো ওটা লাগামো সেটা, যেই পর্যন্ত গাড়িটাকে মনের মতো না বানাইতে পারবো সেই পর্যন্ত কোনো শান্তি নাই। পকেটের টাকা প্রয়োজনে সব শেষ করে। যেহেতু কেরানীগঞ্জের ভিতরে গাড়ি স্টিকার করার জন্য দক্ষ লোক পেয়ে গেছি, আমার আর কোনো চিন্তা নাই। দেখতেই তো পারছেন কিভাবে স্টিকার করে তার সাইড দিয়ে আবার ভিড় দিয়ে দিতেছে, যাতে স্টিকারটা পরবর্তী আর খুলে না যায়। এখন আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন ভাই এই দোকানটা কোথায় আর এই দক্ষ লোকটাকে কই পাবো? এটা হচ্ছে কেরানীগঞ্জ জনি টাওয়ার রোড। এই কেরানীগঞ্জে এমন এমন মড করা যায় যেটা আপনাদের কল্পনার বাহিরে। কেরানীগঞ্জের ছেলেদেরকে কিভাবে চিনবেন আমি আজকে বলে দিচ্ছি। কেরানীগঞ্জের ছেলে মানে আলাদা কিছু, কেরানীগঞ্জের ছেলে মানে ইউনিক কিছু, কেরানীগঞ্জের ছেলে মানে নেতা। কেরানীগঞ্জের ছেলেদেরকে চিনতে পারবেন খুব সহজেই তাদের বাইকের মডিফিকেশন দেখে। তাই আমার মতো বাইক লাভার যারা যারা আছেন, এইখানে সব ধরনের বাইকের স্টিকার করা যায় এবং কি আপনি চাইলে ক্যাটালগের মাধ্যমে আপনার মনের মতো করে স্টিকার করে দেবে। যেহেতু আমার বাইকটা অনেকক্ষণ ধরে স্টিকার করতেছে, অনেক সময় নিয়ে, খুব ভালো হবে আশা করতেছি। আর আপনাদের কার কার কাছে এই স্টিকারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। বাইকের প্রত্যেকটা জায়গায় স্টিকার করছি, যেমন ধরেন ইঞ্জিন গার্ড, মাঠ গার্ড, তারপরে হচ্ছে গিয়ে তেলের টাঙ্কি, তারপরে হচ্ছে পিছনের হ্যান্ডিটা। যেহেতু বাইকের 90% স্টিকার হয়ে গেছে, তো সামনের জন্য আমার এই উপরের এই স্টিকারটা চুজ করছি, এটা একটু চিকচিক করতেছে। আপনারা অনেকেই সামনের গ্লাসে স্প্রে রং করেন, আপনারা স্প্রে রং করবেন না, আমার মতো এরকম একটা স্টিকার করবেন, পরবর্তীতে আপনারা এটা খুলে নিতে পারবেন। বাইক লাভার যারা আছে তারাই বুঝে একটা বাইকে কি পরিমাণ খরচ হয়। একটা বাইকে যেই পরিমাণ খরচ হয় সেই পরিমাণ টাকা দিয়ে দুইটা বউ চালান যাইব। কথাটা হাসি ঠাট্টা হলেও এটাই সত্য। ফাইনালি আমার বাইকে নতুন একটা লুক চলে আসছে, আর এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবে। প্রত্যেকটা ছেলেদের একটা স্বপ্ন একটা বাইক হবে, যার বাইক নাই সে হয়তো বা বুঝে বাইক না পাওয়ার কি কষ্ট। তো যেসব ছেলেরা বাইক নিয়ে স্বপ্ন দেখো, শুধু স্বপ্ন দেখলেই হবে না, তোমাদের স্বপ্ন পূরণ করতে হবে। আর সেই স্বপ্ন পূরণ করার জন্য লক্ষ্য ঠিক রাখতে হবে আর পরিশ্রম করতে হবে। পরিশ্রমই সফলতার চাবিকাঠি। আপনার সঠিক পরিশ্রম আপনার লক্ষ্য ঠিক করে দেবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কার কাছে আমার কালারটা কেমন লাগলো আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।